একদম ঠিক বলেছ, এটা তো আমি ভেবে দেখিনি। কেন এই ডিভোর্সের কথা এলো, কেনই বা রেজিস্ট্রির কথা এলো, কেনই বা এটা নিয়ে নাটক হলো। যখন রেজিস্ট্রি অফিসে গেছে সেটাকে বলছে ডিভোর্স করতে হবে, ১৭ বছর পর ডিভোর্স পেপারে সই করবে, সেটা আমাদের সাথীদি কোনোদিনই ভাবতে পারিনি। তাই আবার কষ্ট হচ্ছে ডিভোর্স পেপারে সাইন করতে, দিয়ে শুনছি রেজিস্ট্রি, মানেটা একদম দুয়ে দুয়ে আমি চার করে ফেলেছি, হিসাব একদম ঠিক করে ফেলেছি, কাল আমি বুঝতে পারিনি। একদম ঠিক কথা বলেছো, যে আমাকে বলে গেছো না কথাটা ঠিক। কমেন্টটা একটু তোমরা পারলে একটু দেখে আসো কেন এই নাটকটা করেছে, কেন বুঝতে আমি পারিনি। আমি ভেবেছি হয়তো সাথীদি পরকীয়ায় লিপ্ত হয়েছে, বা প্রথমে এটাই ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, মনে হয় সাধনদা পরকীয়ায় লিপ্ত হয়েছে, ওই জন্য ১৭ বছর পর রেজিস্ট্রি করে স্বীকৃতি দিতে হবে। এতদিন আমাদের সাথীদি স্বীকৃতি পায়নি সাধনদার কাছ থেকে, রেজিস্ট্রি করে স্বীকৃতি দিতে হবে সাধনদার বউ হিসাবে। তো আমি ভাবছি এতদিন সাথীদি কিছু বললো না, গাড়ি করলো, বাড়ি করলো, না সরি বাড়ি করলো, গাড়ি করলো, বাচ্চা নেওয়ার জন্য ট্রিটমেন্ট করতেও গেল, অনেক কিছুই নাটকও করেছে, তারপরে বাচ্চা নেবে বলে ট্রিটমেন্ট করবে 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 করে মানুষের মাথায় বেল ভাঙিয়ে অনেক কিছু করেছে, আমরা সবাই সবটা দেখেছি। তারপরে এত বছর পর এসে বলছে রেজিস্ট্রি করব, এর আগে রেজিস্ট্রি করেনি। আরে ভাই, তখন তো টাকা ছিল, নিচের তলা তো হয়ে গেছে, ওপর তলা তো করতে হবে ভাই। এবার আমি বুঝতে পারছি এই রেজিস্ট্রির খেলাটা কি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। এখন এই বিষয় নিয়ে ফেসবুকে বলেছে, মানুষ তো বলবেই, চর্চাতে এবার সাধন সাথী আসবেই, কারণ অনেক দিন চর্চাতে সাধন সাথী। অ্যাকচুয়ালি সাধন সাথীকে নিয়ে কেউ ভিডিও করতে চায় না সাধন সাথীর কারণের জন্যে, কেননা সাধন সাথীর যে ভাগ্নে আছে সেই ভাগ্নে স্ট্রাইক মেরে বেড়ায়, ঠিক আছে, ভালো গুণ নেই, কিন্তু লোকের চ্যানেলের ক্ষতি করতে ভালোবাসে। কেন বলো তো? যাতে ভয়ে ওদেরকে নিয়ে মানে কিছু না বলে, কারণ অনেক তো ভুলভাল কাজগুলো করে, সেটা তো মানুষের চোখে পড়ে, কিন্তু মানুষ যাতে না বলতে পারে এই ভুলগুলো করেই যাবে, মানুষ চুপ করে থাকবে স্ট্রাইকের ভয়ে, সেই কারণেই এরা স্ট্রাইকটা দেয় এর ভাগ্নে, আমাদের সাধন সাথীর ভাগ্নে, বুঝেছো? কিন্তু এদের যে কত নাটক, গাড়িটা নিয়েও নাটক করলো, অনেক কিছু নিয়েই নাটক করলো, সেটা নিয়ে আমি কালকে আসছি। গাড়ির বিষয় নিয়ে আবার ড্রামা শুরু হয়ে গেছে, বাট এটা কথা নয়। কথাটা হলো এই যে রেজিস্ট্রির কথা, এই যে ১৭ বছর পর সাথীদি স্বীকৃতি চাইছে, এতদিন স্বীকৃতি তার মানে আমাদের সাধন দা দেয়নি, এতদিন সাধন দা স্বীকৃতি দেয়নি, তার মানে তুমি স্বীকৃতি না দিয়ে বউকে রেখেছো, সাথীদিকে রেখেছো। হ্যাঁ, স্বীকৃতি না দিয়ে এটা মানবো না, এটা মানবো না। 17 বছর পর সাথীদি স্বীকৃতি চাইছে তোমার কাছে, তাই রেজিস্ট্রি অফিসে গেছে, সেখানে যে আবার ড্রামা করে দিল নাটক, ডিভোর্সের নাটক, বুঝেছো? মানেটা কি ভাই? কুচবি স্বীকৃতি না দিয়ে 17 বছর ধরে সাধনদা সাথীদি একই রুমে থাকলো, মানা যায়? কিন্তু না বন্ধুরা, খেলাটা হলো অন্য, দুতলাটা এখন বানাতে হবে, তাই কন্ট্রোভার্সি জগতে তো আসতেই হবে সাধন সাথীকে। যদি না আসে, ইউটিউবের চ্যানেলের ভিউজ গেছে একদম পড়ে। সাথীদি আর সাধনদার খুব সাধনদার এতটা অহংকার ছিল না যতটা সাথীদির অহংকার আমরা দেখেছি সবাই। না, সাধনদার অহংকার আমি দেখিনি, এখনও দেখিনি। সাধনদার ঘাড়ে সেই যে গামছা, সেই যে কোমরে গামছা বাঁধা, এটা এখনও কেউ চেঞ্জ করতে পারেনি, আর কেউ পারবেও না। সাধনদার অহংকার ভাই আমরা দেখিনি, কিন্তু সাথীদির অহংকার আমরা অনেকেই দেখেছি। আজকে অহংকারের জন্যই তো আজকে চ্যানেলের এই অবস্থা। ভেবেছিল আমি বিশাল বড় ইউটিউবার হয়ে গেছি, ভুল করতো মানুষে যখন বলতো তাদেরকে স্ট্রাইক দিত, কাকে দিয়ে? এই ভাগনাকে দিয়ে, ঠিক আছে? স্ট্রাইক দেওয়ার থেকে হুমকি দিত, স্ট্রাইক মেরে দেবো, স্ট্রাইক মেরে দেবো। সেই হুমকিতেই ভয়ে কেউ মানুষ ওদের ভুলগুলো ধরতো না। এবার তো অনেক কিছুই আমি বলবো, অনেক কিছু নাটক চলছে, ঠিক আছে? এই নাটকের শেষটা তো আমরাও দেখতে চাই, তাই না? শুরুটা করেছে, শেষটা দেখবো না? আমরাই শেষটা দেখবো, অবশ্যই আমরা শেষটা দেখবো। কথাটা হলো এই যে সাধন সাথী এই চ্যানেলটা পড়ে গেছে আজকে সাথীদির অহংকারের জন্য, প্লাস ফেসবুকেও গেছে, এখন নাটক করতে হবে, এখন দুতলা বানাতে হবে, ইউটিউবেও এই নাটক চলছে। যেহেতু দুতলা বানাতে হবে ভিউজ পড়ে যাওয়ার জন্য ফেসবুকে নাটক করছে। ইউটিউবের লোক মানে অনেকে আছে দেখবে ফেসবুক দেখে কেউ, অনেকে আছে ইউটিউব দেখে, কারণ ইউটিউবের লোকেরা বুঝে গেছে সাধন সাথী কতটা অহংকারী হয়েছে। না, সাধন দা নয়, সাথীদি, সাথীদির কতটা অহংকার হয়েছে মানুষ আর পুষতেও যায় না। ওই হাতে গোনা কয়েকজন যায়, ঠিক আছে, আছে, হয়, খুব যে খারাপ ভিউজ হয় তা না, হয়, ঠিক আছে। যেই ইনকামটা হিউজ কামাতো ইউটিউব থেকে সেটা বন্ধ হয়েছে। একদিন সবাইকেই বেশি অহংকার ভালো নয়, ঠিক আছে? বেশি অহংকার ভালো নয়, বেশি মানুষকে বড় কথাটাও বলা ভালো নয়। তুমি উঠে গেছো বলে মানুষ তোমার কাছে হেল্প চাইতে যেত, কিন্তু তুমি তাদেরকে হেল্প করতে না। এটাও আমরা দেখেছি যেসব ইউটিউবাররা যেত, তুমি তোমার চ্যানেলে কিন্তু তাদেরকে নিতে না, তোমার চেনা জানা ছাড়া, মন্দিরা বলো, আরও সব যারা যারা আছে বড় বড় ব্লগার ছাড়া তোমার চ্যানেলে তাদেরকে নিতে না, কিন্তু তারা তোমার ভিডিও করে আসতো।
তাদের চ্যানেলে, কিন্তু তুমি কোনো সময় তাদের চ্যানেলে, তোমার চ্যানেলে সেই সব ব্যক্তিগুলোকে তুলতে না, তখন ওই টাইমটা ব্লগই করতে না। তারপর ওরা চলে যাওয়ার পরে তুমি ব্লগ করতে। আমরা তাদের ভিডিও দেখে বুঝতে পারতাম যে তারা তোমার বাড়িতে গেছে, কিন্তু তোমার ভিডিও দেখে বোঝা যেত না, তাই না? আজকে অহংকারের মূল দেখেছো তো, অহংকারের এই অবস্থা। যেমন MS ফ্যামিলিরও ছিল, ঠিক আছে, সবারই দেখেছি, বড় বড় ব্লগারগুলোর অবস্থা তো দেখেছি। আজকে দেখো ব্লগারগুলোর চ্যানেলে মাছি, তাদের অহংকার, মানে ছোট ইউটিউবারগুলোকে পাত্তাই দিত না, কমেন্টের রিপ্লাই অবধি দিত না। সাধন সাথীর ওখানে তো কমেন্ট বক্সে পড়েই থাকতো, দিদি একটু হেল্প করো, দিদি একটু হেল্প করো, পাত্তা দূর কি বাত, কমেন্ট ডিলিট করতো। আমরা যদি 1 ঘন্টা আগে দেখে আসতাম, 1 ঘন্টা পরে যে দেখতাম কমেন্টগুলো নাই, তাহলে কে ডিলিট করছে? সাধন সাথী, মানে ওই ভাগনা, সাধন সাথীর ভাগনা আছে, সেই ডিলিট করতো, কেন তার হাতেই এখনও অবধি সব কিছুই চ্যানেল। আমরা শুনে এসেছি সাথীদির মুখেই। তো এখন নতুন নাটক ফেসবুক পেজে করছে এই কারণেই, কারণ দুতলাটা যে করেই হোক বানাতে হবে, দুতলা না বানালে হবে না। দুতলা বানাতে গেলে তো কন্ট্রোভার্সি চাই, তাই না? তাই কন্ট্রোভার্সির মতো কথা ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সিদের হাতে, তো কন্ট্রোভার্সিরা তো লুপে নেবে এই কন্ট্রোভার্সি করার জন্য। কি সাথীদি আবারও আরেকটা নতুন নাটক করেছো, সেটা নিয়ে আমি আসছি কালকের ভিডিওতে। গাড়ি নিয়েও নাটক চলছে, অনেক কিছু। একটা জিনিস তোমাকে আমি বলি, সাধনদা এবং সাথীদিকে, তোমাদের যে অহংকার, যে টাকা দিয়ে তোমরা যেসব জিনিসগুলো করেছো না, বলতে নেই, মানুষকে বলতে নেই, কিন্তু অহংকারের জন্য এক এক করে হাত থেকে না চলে যায়। ভগবানের কাছে জানো তো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ভগবান কিন্তু দেয়, কিন্তু সেই টাকাটা যদি সৎ কাজে লাগাও না থাকে, আর যদি অসৎ কাজে লাগাও থাকে না। যেটুকু দেবে তার দ্বিগুণ বার করে নিয়ে পথের ভিখারি করে দেবে। গাড়ি নিয়ে অহংকার করছিলে না? আসছি নেক্সট ভিডিওতে আসছি। এই ছিল ওই কালনার যে প্রীতম পাঠা, সে তার গাড়ির অহংকার এত ছিল, বাড়ির অহংকার এত ছিল, নারীর অহংকার এত ছিল, ওর নাকি একটা গেলে 10টা নারী আসে এরকম অহংকার ছিল। তার গাড়িও নেই, তার কাছে এখনও নারীও নেই, তার কাছে এখন বাড়িটা আছে, চ্যানেলের ভিউজও নেই। তার মায়ের এত অহংকার ছিল, আমার ছেলের ভিউজ আমার ছেলেকে বেঁচে খায়, যা অহংকার ছিল, এখন আমাদের যে ভিউজটা হচ্ছে সেটাও ওই তার মায়ের চ্যানেলেও হয় না, হ্যাঁ ছেলের চ্যানেলে হয় মোটামুটি, মানে আমাদের মতনই এখন ভিউজ কামাচ্ছে ওই কালনার প্রীতম। সেম জিনিস এখন সাধন সাথীরও অবস্থা হয়ে গেছে। অহংকার হলো পতনের মূল, বুঝতে পারছো তো? দোতলা বানাতে গেলে এখন রেজিস্ট্রি, ডিভোর্স এই নিয়ে নাটক চলবে, চালু করে দিয়েছো, তো আমরা সবাই বুঝে গেছি। কালকে একজন কমেন্ট না করলে বুঝতেই পারতাম না। দোতলা করার জন্য সাধন সাথী এখন নাটক করছে আমাদের সাথীদি। বরাবরই নাটকটা চালু করে সাথীদি, সাধনদা করে না। সাধনদা নিরীহ মানুষ, সাধনদার মধ্যে অহংকার নেই, আমি এখনও বলবো দাঁড়িয়ে।
সাধনদার মধ্যে এক ফোঁটা অহংকার নেই। যদি অহংকার থাকতো, দম্ভ থাকতো, তাহলে ঘাড় থেকে গামছাও নেমে যেত, কোমর থেকেও গামছা নেমে যেত। তাহলে একদম স্যুট বুট করে আমাদের সাথীদি যেমন একদম নিজেকে বিশাল কিছু মনে করে, মাটিতে পা পড়ে না, সেরকম সাধনদারও হতো। কিন্তু সাধনদা সাধনদার জায়গায় ঠিক আছে। ওই মানুষটি ভাই সত্যি ঠিক। আমাদের সাথীদির প্রচণ্ড অহংকার ছিল, প্রচণ্ড। মানুষ সাথীদি সাধনদাকে নিয়ে কিছু বললে, রোস্ট করলে এমন এমন করে বিনিয়ে বিনিয়ে কথা বলতো না, গায়ে বাঁধতো। ঠিক আছে, তোমাদের নিজের কর্মে নিজে করো, আরে ভুল করবে বলবো না, হ্যাঁ। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, আসছি আবারও কালকে সাধন সাথীকে নিয়ে ওই গাড়ির বিষয়টা নিয়ে আসবো, ঠিক আছে? এখন অনেক কিছু চলবে দুতলা করার জন্য, দুতলা বানাতেই হবে, তাই না? আসছি নেক্সট ভিডিওতে।